আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সৌদি আরব থেকে ওমরাহ করে ফেরার পথে আমরা বাংলাদেশ বিমানে যাত্রা করেছিলাম। যাত্রার প্রায় দুই ঘন্টা পর ঠান্ডা লাগায় আমি আমার জন্য এবং বাচ্চার জন্য কম্বল চেয়েছিলাম, কিন্তু কর্তব্যরত বিমানবালা হঠাৎ করে রেগে যান, যা দেখে আমি সত্যি খুব হতবাক হয়ে যাই। কিছুক্ষণ পর এক বৃদ্ধ ভদ্রলোক কম্বল চাইলে একই রকম আচরণ করা হয়। যখন তিনি বলেন তিনি হার্টের রোগী, তখন বিমানবালা প্রমাণ হিসেবে প্রেসক্রিপশন দেখাতে বলেন। এ কথা শুনে বয়স্ক লোকটি বলেন, Do you know who I am? I am a doctor. ঠিক তখনই বিমানবালাটি ক্ষমা চেয়ে কম্বল এনে দেন। তবে আমার কপালে কিন্তু আরেকটি কম্বল জুটেনি। যাই হোক, বাংলাদেশ বিমানের কাছে আমাদের অনুরোধ, এই ঘটনাটি তদন্ত করা হোক এবং যাত্রী সেবার মান বজায় রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হোক ওই বিমানবালাটির বিরুদ্ধে। আমরা বিমানবালার মুখ ব্লার করেছি, কিন্তু প্রমাণ আমাদের কাছে সুরক্ষিত আছে। ধন্যবাদ।